নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ থাকলেও আলুর দাম কিন্তু সেভাবে বাড়ছে না। দক্ষিণবঙ্গে প্রতিনিয়ত বৃষ্টি চলছে, উত্তরবঙ্গেও তার ব্যতিক্রম হচ্ছে না। কিন্তু আলুর দাম না বাড়াতে আলু চাষি ভাইরা চরম সংকটে রয়েছে। প্রতিনিয়ত কমছে আলুর দাম। আজ বর্তমানে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম গড় মোকামগুলিতে ছাপ্পান্ন হাজার টাকা থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে রয়েছে। এছাড়াও ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে। এছাড়াও উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, আলুর দাম যথেষ্ট কম রয়েছে। উত্তরবঙ্গে বন্ডের দাম চলছে সাদা হিসাবে পঞ্চাশ হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে। এ পরিস্থিতিতে আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চিঠি দেওয়া হয়েছে। এদিকে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রীর কাছে রিপোর্ট গিয়েছে। এই রিপোর্টের ভিত্তিতে রাজ্য সরকার খোঁজখবর নিতে শুরু করেছে এবং আলুর দাম বাড়ানো নিয়ে রাজ্য সরকার কিন্তু আগামী দিনে সদর্থক ভূমিকা নিতে পারে এবং রাজ্য সরকার ভিন রাজ্যে আলু রপ্তানিতেও জোর দিতে পারে বলে মনে করা হচ্ছে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে আলু চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করেন এবং আলুর দাম বৃদ্ধি নিয়ে কিছু সদর্থক ভূমিকা নিক, তার দিকে তাকিয়ে রয়েছে আলু চাষি ভাইরা। এই পরিস্থিতিতে সারা দেশে আলুর বাজার দরের পরিস্থিতি বর্তমান অবস্থাতে একই রকম রয়েছে। উত্তরপ্রদেশেও আলুর দাম অনেকটা কম রয়েছে, যা কিনা বর্তমান অবস্থায় আলুর দাম অনেকটা বৃদ্ধির কথা ছিল, কিন্তু উত্তরপ্রদেশেও একই পরিস্থিতি, আলুর দাম অনেকটা কম, যে কারণে উত্তরপ্রদেশেও আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলে কিন্তু চিন্তায় রয়েছেন। তারা মনে করছেন দু হাজার পঁচিশ সাল সেভাবে আলুর জন্য ভালো না হতেও পারে। এ অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে ফ্রি বন্ড হিসাবে তিনশো থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। আজ কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। কুমরুল ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। জামালপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। জামালপুরে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে নশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা গড় কোয়ালিটি। সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা গড় কোয়ালিটি। সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা গড় কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা। কেশপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে চারশো পঁচাত্তর টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোচবিহারের পুন্ডিবাড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঁচাত্তর টাকা। কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো ষাট টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে রেডি পাঁচশো টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।